মধু মধু রসমালাই রসমালাই।
ওই কি রে, আমার মনে হচ্ছে এটাই আমার ব্রাজিলকে নিয়ে লাস্ট ভিডিও। কারণ দেখেন, পৃথিবী থেকে যেমন ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে, ঠিক তেমনি আর্জেন্টিনা টিমের কাছে ব্রাজিল নামে কোনো টিম আছে, এই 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 ব্রাজিল নামের টিমটা আর্জেন্টিনা টিমের কাছে বিলুপ্তি হয়ে গেছে। বিলুপ্তি ছাড়া তো ভাই আমি কোনো অপশন খুঁজে পাচ্ছি না। এই ব্রাজিল আর্জেন্টিনাকে হারাতে পারলো না, এই টিমটাকে ব্রাজিল চেষ্টা করে হারাতে পারলো না, হারাতে দূরের কথা, 1 2 3 4টা গোল খাইলো আর্জেন্টিনার কাছে ব্রাজিল। এই টিমকে হারাতে পারলো না ব্রাজিল, তাহলে কবে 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 হারাবে আর্জেন্টিনাকে? যবে মেসি মাঠে থাকবে, যবে লাউতারো মার্টিনেজ থাকবে, তবে তবে তবেই হারাবে। ভাই এই 5-7 বছরে এই একটা সুযোগই ছিল আর্জেন্টিনাকে ব্রাজিলের হারানোর জন্য, যেখানে আর্জেন্টিনার অধিকাংশ player injury, Messi, Lautaro Martinez, Dybala, Garnacho, Lo Celso, Montiel, Lisandro Martinez, 5 7টা 8টা 9টা প্লেয়ার ইনজুরিতে ছিলেন। তো এই সুযোগটা যদি কাজে লাগাতে না পারেন তাহলে কবে লাগাবেন? তারা ফিরলে এটা সম্ভব? এটাই ভাবতেছিলাম যে আমরা যারা আর্জেন্টাইন সাপোর্টার আছি, যে মেসি, লাউতারো মার্টিনেজ যদি না থাকে তাহলে দলটা কেমন হবে? ওরে শালা, তারা থাকতে দিছে একটা, তারাটা থেকে দিতে চারটা, তাহলে তারা যাওয়ার মতো তারাই আছে, তাছাড়া তো সব নতুনত্ব। তাহলে এরা যদি চারটা দিয়ে থাকে তাহলে তো আস্তে আস্তে আরো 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 বেশি হতে থাকবে। ভাই আমার সবশেষে কথা একটাই, কার কাছে খারাপ লাগবে কার কাছে ভালো লাগবে সেটা জানি না, কিন্তু কথা একটাই, বিলুপ্তি হয়ে গেছে। বিলুপ্তি হওয়ার কারণ হচ্ছে ভাই 5-7 বছরে যদি একটা দলের কাছে না যেতে পারে, একটা ভার্সেস হয়, মানুষ এই ম্যাচটা দেখার জন্য অপেক্ষা করে। এই ম্যাচগুলো কেমন হবে? দুইটা ওরা জিতেছে, একটা এরা জিতেছে, একটা এরা জিতেছে, দুইটা ওরা জিতেছে। 5 বছর ধরে 7 বছর ধরে জিততে না পারলে তাহলে তো বিলুপ্তি ঘোষণা করতেই হবে। ভাই আপনারা কি করবেন জানি না, আমার কথা সবশেষে এটাই থাকবে, যদি কেউ অ্যাটম খেয়ে চাপাবাজি করে তার সাথে আমি অতত চাপাবাজি করার কোনো দরকার নেই। জাস্ট আমি বলবো ভাই এখন আমরা বিলুপ্তি ঘোষণা করে দিচ্ছি, যদি বিলুপ্তি থেকে ফিরতে হয়, জানি ডাইনোসর কখনো ফিরবে না, কিন্তু তোমাদের ফেরার চান্স আছে। যদি কখনো চান্স পেয়ে আর্জেন্টিনাকে হারানোর সম্ভাবনা কিংবা সেই সম্ভাবনা তৈরি করে ফেলবো, হারিয়ে ফেলো, তাহলে হয়তো বা তখন মনে করবো না বিলুপ্তি থেকে কামব্যাক করছে। এবং বিলুপ্তি থেকে কামব্যাক করতে সময় লাগবে, ম্যাচের মতো না 90 মিনিটের মধ্যে কামব্যাক করা যায়। কিন্তু এই বিলুপ্তি থেকে 7 বছর অলরেডি পিছনে পড়ে গেছে, সামনে আরো 2-4 বছর 5 বছর লাগবে। তারপরে যদি কখনো আর্জেন্টিনাকে হারাতে পারে তাহলে হয়তোবা আমরা মনে করবো যে তারা বিলুপ্তি থেকে কামব্যাক করছে। কিন্তু এখন আপাতত নিজ নিজ জায়গা থেকে যে যেখান থেকে পারেন বিলুপ্তি ঘোষণা করে দেন। আর একটা কথা ছিল আপনাদের উদ্দেশ্যে, আজকে যে 4টা গোল করছে Alvarez, Enzo Fernandez, Mac Allister এবং সিমিওনি, এই গোলগুলো আবার করে আপনাদের সাথে দেখতে মন চাচ্ছে। আপনারা দেখেন, আমিও একটু দেখি, ব্যাপারটা বিশ্বাস করেন ভালো লাগবে। আর আর্জেন্টিনা হয়ে প্রথম গোলটা কে করছে? ও আলভারেজ, মধু মধু মধু।
মধু মধু রসমালাই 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 মধু।
খেলাটা শুরু করে মাত্র ভাবলাম যে একটু চোখে পানি দিয়ে আসি, প্রচুর পরিমাণ ঘুম ধরতেছে, চোখে পানি দিতে গেছি, দেখি ছোট ভাই চেঁচিয়ে উঠলেন। আমি মনে করছি গোল মিস করছে, ঠাস করে কইতেছে গোল হয়ে গেছে। হেই কি কইস, খেলা তো শুরুই হলো না, 4 মিনিটে গোল দিয়ে দিলে তাহলে এই খেলার কি থাকলো? খেলা মানে হার জিতের একটা ভয় থাকবে, হারের একটা ভয় থাকবে, 4 মিনিটে গোল হলে ব্যাপারটা কিরকম হয়ে গেল। যাই হোক একটু মনটা খোলাসা করে বসলাম, কারণ তাদেরকে জিততে হলে একটা গোল দিয়ে আর একটা দিতে হবে, দুইটা, যেটা তারা 5-7 বছরও পারে নাই। আর যাই হোক না কেন গোল তো একটা দিয়েছি। এটা ভাবতে ভাবতে খেলা দেখতেছি 12 মিনিট, জাস্ট 12 মিনিটে enzo fernandez ঠাস করে আর একটা গোল দিয়ে দিলেন। 12 মিনিটে enzo fernandez-এর গোলের পরে আপনারা কে কি ভাবছেন, কে কি করছেন আমি জানি না, কিন্তু ভাই আমার ব্যাপারটা রাত্রে লাইভে এসে ভাই ব্রাদার বললাম যে আমরা হাফ টাইমে, মানে হাফ টাইমে এসে জয়ের উদযাপন করবো। জাস্ট কথাটা মুখটা থাকতেছে, ব্যাপারটা অসম্ভব ভালো লাগতেছে। আর ভাই লাফালাফি দোস্তা দোস্তি এক্সাইটেডমেন্টের কথা তো বললামই না, জাস্ট আপনার 12 মিনিটের মধ্যে দুইটা গোল, বুঝতে পারতেছেন ফিলিংটা। কিন্তু ম্যাচের সবচেয়ে খারাপ ব্যাপার ছিলেন 26 মিনিটে কুতি রোমেরোর সামান্য ভুলে বল গিয়ে আটকায় ইমিলিয়ানো মার্টিনেজের জালে। কিন্তু ব্যাপারটা সবচেয়ে খারাপ লাগার কারণটা এটাই, ব্রাজিলের বিপক্ষে কিন্তু ইমিলিয়ানো মার্টিনেজের ক্লিন শিট ছিলেন, সেই ক্লিন শিটটা থাকলেন না। যাই হোক, খারাপ লাগলেও কিছু করার নাই, যেটা হয়ে গেছে, যেটা ঘটে গেছে তো সেটা গেছেই। যখন 26 মিনিটে গোলটা argentina খায় তখন একটু নর্মাল হয়ে গেছিলাম, কারণ দুইটা গোল খেয়েছিল ব্রাজিল এবং একটা গোল শোধ করছে। এখন তো অবশ্যই একটা শক্তি তারা পাবে এবং তারা চেষ্টা করবে আর একটা গোল দিয়ে শোধ করে তারপরে তারা বিজয়ের চেষ্টা করবে যে কিভাবে জয় করা যায়। দেখা গেল 2-1 চলতেছিল, ঠাস করে 37 মিনিটে enzo fernandez-এর অ্যাসিস্টে গোল করে বসেন Mac alister. 37 মিনিটে 3 নম্বর গোল, হাফ টাইম হয়ে গেলেন, হাফ টাইম আগে 3 পিস, মানে আর্জেন্টিনাকে, এই আর্জেন্টিনাকে আর হারাবে কি? হাফ টাইম পরে যেখানে যেখানে ফাঁক ফুকুর ছিল সেখানে সেখানে গ্যাপ পূরণ করে দুই দলই আবার মাঠে নেমে পড়লেন। ওই ফাঁক ফুকুরগুলো একটু সেরে মাঠে নামছে, গোল দিতে একটু কষ্ট হচ্ছে। 68 মিনিটে সিমিওনি মাঠে নামলেন, গোল করে বসলেন। 71 মিনিটে আরে ভাই গোল রে, দুর্দান্ত ভাই। এবং সিমিওনির এটাই প্রথম গোল ছিলেন, এটা মাইন্ড ব্লোয়িং গোল, খুবই ভালো গোল। আর সবশেষে ভাই আমার নিজের একটা কথা বলে যাই, argentina জিতবে, argentina সাপোর্টার হিসেবে সবসময় 100% 100-এ 100 আত্মবিশ্বাস থাকে। কিন্তু ভাই এত গোল জিতবে তাই হোক বেশি হয়ে গেছে, বুঝছেন, এটা কেউ কল্পনা করতে পারে নাই যে এত গোল দিবে। একটা দুইটা ঠিক আছে, কিন্তু পাশের দেশ ল্যাটিন আমেরিকাতেই সব একই সাথে থাকা থাকে, এখানে 4টা গোল দেওয়ার ভাই কোনো দরকার ছিল না, আগের মতো দুই একটা দিলেই হয়ে যেত। যাই হোক, সবশেষে কথা হচ্ছে ভাই, আমি হয়তো বা বিলুপ্তি হওয়া নিজেই বিলুপ্তি যেহেতু বলতেছি, সেহেতু সেই দল নিয়ে আর কথাবার্তা খুব একটা বলবো না। তবে সেই দলের সাপোর্টার্স এরকম দুই চারটা সাপোর্টার্স নিয়ে জাস্ট আমার আর একটা ভিডিও আসবে। ওই ভিডিও শেষে হয়তো বা 26 সালের আগ পর্যন্ত আমি অন্য ভিডিওতে বলে দিছি ভাই, বলতাম না, তাদের বিপক্ষে কথা বলতাম না, যেহেতু আমাদের বিপক্ষেই খেলা, তো argentina আমি ভিডিও করি, তো argentina বিপক্ষে খেলা, তাহলে আমার ভিডিও করতে গেলে তাদেরকে নিয়ে অবশ্যই কথা বলতে হচ্ছে এবং তাদের এগেনস্টে আমরা খেলছি, জয় করছি, অবশ্যই ভিডিওটা করতেই হবে। নইলে ভাই তাদেরকে নিয়ে কোনো ভিডিও করার আমার ইচ্ছে ছিল না। তো যেটা হয়ে গেছে সেটা হয়েই গেছে, কিন্তু কথা হচ্ছে আপনাদের কিছু রিকোয়েস্ট আছে, আমার কিছু মতবাদ আছে, ভিডিও আসতেছে এবং এটাই হয়তোবা তাদেরকে নিয়ে লাস্ট ভিডিও, কাম ব্যাক না করা পর্যন্ত তাদেরকে নিয়ে হয়তোবা কোনো আর ভিডিও হবে না, রিকোয়েস্ট করে ভাই লাভ হবে না। এখন ব্যাপারটা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আর গাইস আজকের ভিডিও কিন্তু আর বড় হবে না। আর আজকের ভিডিও যদি কারো কাছে কোনো ভালো লাগে, যেটা মন চায় সেইটা করে তবে একটা কিছু কিন্তু অবশ্যই করেন। তাহলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।